Ro Hitman Sharma comeback in Wankhede stadium, কি দুর্দান্ত পারফরমেন্স! সে যে এইভাবে কামব্যাক করবে কোনো দলই ভাবতে পারেনি, কারণ দুর্দান্ত ছিয়াত্তর রানে not out পারি যে খেলবে এবং প্রথম থেকে শেষ অবধি খেলে সে not out থেকে মুম্বাইকে জিতিয়ে দিয়ে যাবে, সেটা কিন্তু কারো জানা ছিল না। সমস্ত হেটারদের মুখে চুনকালি মাখিয়ে দিয়ে কিন্তু এই কাজটা করলো এবং এর সাথে সাথে বড় একটা রেকর্ডও কিন্তু সে তৈরি করে ফেললো। surya kumar yadav এবং rohit sharma র যে দুজনের যে পার্টনারশিপ ছিল একশো প্লাস রানের পার্টনারশিপ, যেটা এই আইপিএলে প্রথমবার ঘটলো। rohit sharma সম্পর্কে যত বলা যায় তত কম, কারণ এর আগে ব্যাটে রান আসলেও সেই রানগুলোকে সে বেশি বড় করতে পারছিল না এবং সেটা সবচেয়ে সমস্যা গিয়ে দাঁড়িয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য। কিন্তু আজকের ম্যাচে যেইভাবে পাওয়ার প্লে ওভারে ঝোড়ো পারি খেলেছে এবং পরবর্তীতে স্পিনের সময় একটু দেখে শুনে খেলেছে, সেটা হলো rohit sharma র আসল রূপ। কারণ আগে যখন দুই হাজার চোদ্দো পনেরো ষোলো সালে rohit sharma মিডিল অর্ডারে খেলতো, তখন কিন্তু এরকম একা হাতে অনেক ম্যাচ জিতিয়েছে মিডিল অর্ডারে এসে শেষ পর্যন্ত থেকে। কিন্তু এই rohit sharma আজকে ওপেনার নেমে যে এরকম পারি খেলবে সেটা কিন্তু জানা ছিল না। তার সাথে সাথে সূর্যকুমার যাদবের যে ভূমিকাটা সেটা ভুলে গেলে কিন্তু চলবে না, কারণ তিরিশ বলে আটষট্টি রান not out, সেটা কিন্তু চারটিখানি কথা না। rohit sharma বিপরীত পাশে ছিল বলেই কিন্তু সে সাহস করেছে এরকম ঝোড়ো পারি খেলার, এবং তারা যে দুইজনে মিলে একটা উইকেট মাত্র কিন্তু তাদের গেছে, নয় উইকেটের জয় কিন্তু চেন্নাইয়ের বিরুদ্ধে তারা তুলে নিয়েছে। এই কারণেই কিন্তু hitman শর্মা এত বড় নাম। এবং তার সাথে সাথে মুম্বাইয়ের বলারদের যদি কথা বলি, সেটা মানে ছেড়ে দিলে চলবে না, কারণ তাদের বলাররা চেন্নাইয়ের মতো দলকে একশো সাতাত্তর রানে ঠেকিয়ে দিয়েছিল। বুমরার সাথে সাথে অন্যান্য বলারদের যে দুর্দান্ত কামব্যাক সেটা কিন্তু আমরা লক্ষ্য করি। এবং মুম্বাইয়ের বরাবরই দেখেছি যে দুইশো রান প্লাস বলাররা খুব কমই দেয়। আর এদিকে চেন্নাই আর মানে মহেন্দ্র সিং ধোনির ক্যাপ্টেন্সিকে কি বলবো, চোদ্দতম ওভারে পাতিরানা আসে বল করতে। এইখানে তো সত্যি ধোনির ক্যাপ্টেন্সির একটু ভুল হয়েছে, কারণ তাদের যে মেন বোলার ফাস্ট বোলার পাতিরানা, সে চোদ্দতম ওভারে আসে, তার চার ওভারই শেষ করতে পারবে না, কিভাবে চেন্নাই এই ম্যাচটাকে জিতবে? আর ব্যাটারদের কথা বললে কি হবে, তারা প্রথমে বল খেয়ে খেয়ে এমন হয়ে গেছে যে পরে রান করতে বা রান কভার করতে কিন্তু তাদের সমস্যা হয়ে গেছে, যার কারণে চেন্নাইয়ের এই রানটা একশো সাতাত্তরে গিয়ে দাঁড়িয়েছে। এবং মহেন্দ্র সিং ধোনি আজকে কিন্তু খেলতে পারেনি, বুমরার ওভারে বুমরার বলে সে কম রানেই ফিরতে হয় তাকে। এবং হার্দিক পান্ডিয়া এবং মুম্বাই ইন্ডিয়ান্সের যেইভাবে তারা আধো আধো পায়ে আগাচ্ছে, আমার মনে হয় তারা প্লে অফের দিকে অগ্রসর হচ্ছে, কারণ সাত ম্যাচে তাদের আট পয়েন্ট কিন্তু হয়ে গেছে, আর তাদের দরকার সাত ম্যাচে আট পয়েন্ট। তারা যদি সেই পয়েন্টটা তুলে নিতে পারে তাহলে কিন্তু প্লে অফসে মুম্বাই ইন্ডিয়ান্সকে আটকানো সহজ হবে না কোনো টিমের। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাও।